হুম, প্রকাশ পাইছো, প্রকাশ পাইছো, পাইছো পাইছো, তুই আয়, বাইরে ভরে যাস আবার। পাইছো পাইছো, ভালো করে কর।
যৌথ বাহিনীর সাথে অভিযান পরিচালনাকালে মাদক ব্যবসায়ী বন্যা এবং তার সহযোগী দুই আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসলাম এবং তার তাদের নিকট হইতে মাদক বিক্রয়কৃত ছয়ষট্টি হাজার ছয়শো টাকা, পাঁচটা মোবাইল, তিনটা অ্যান্ড্রয়েড, দুইটা বাটন এবং সাতষট্টি পিস ইয়াবা এবং সাত গ্রাম গাঁজা সহ তাদেরকে আটক করা হয় এবং তাদের দেখানো মতো মালামাল জব্দ করা হয়। তাদের নিকট থেকে মালামাল পাওয়া যায়, তাদের নিয়ে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আসি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা করা হবে। ধন্যবাদ।